হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের জন্য আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিছু হলুদের শাড়ি নিয়ে এলাম আপনাদের জন্য, একদমই ইউনিক প্রতিটা ডিজাইন। আর আজকে হলুদের শাড়িগুলো দিব অফার প্রাইসে। তো এখন ওয়েডিং সিজন চলছে, তো বিয়ের সিজন, বিয়ের সিজন কিন্তু আপনারা গায়ে হলুদের জন্য অনেকেই কমেন্টস করেছেন যে একই রকম কোয়ান্টিটি শাড়ি লাগবে, তো সেই টাইপের কিছু শাড়ি দিতে পারবো কিনা। আসলে ইনশাল্লাহ আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি চলে আসে, আপনারা চাইলে কিন্তু হলুদের শাড়ি নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন আসছে আমাদের এখানে। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছেন, আঁচল থেকে শুরু করে পুরো আঁচলটা কিন্তু আসলে কাজ করা, জরি সুতা দিয়ে খুব চমৎকার করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, পাড় এবং আঁচলটা থাকবে কন্ট্রাস্ট। বডির কালারটা হবে আপনার ইয়েলো কালারের মধ্যে একটা গোল্ডেন জরি সুতার কাজ করা। তো এই শাড়িগুলো কিন্তু ফুল বডি কাজ করা। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত চমৎকার নিখুঁতভাবে কাজ রয়েছে। এগুলো পাচ্ছেন অফার দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। যারা দেখবেন এবং যারা শপে আসবেন অবশ্যই তাদের জন্য এই প্রাইসটা। তো ছয়শো পঞ্চাশ টাকা আজকে বেশ কয়েকটা কালার থাকবে, ডিজাইন থাকবে। যেমন এটার পাড়ের কাজটাও চেঞ্জ, পাশাপাশি কালারটাও কিন্তু গ্রিন কালার, ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। ওকে, তো এটা হচ্ছে আমি একটা একটা করে আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। অনেক কালেকশন চলে আসছে এখানে, আপনাদেরকে আজকে বেশ কিছু কালেকশন দেখাবো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের ইয়েলো কালেকশন। তো এই হচ্ছে আপনার শাড়ি, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের সাথে রেড কালার পাড়। পাড়ের কাজটা দেখুন কত সুন্দর চমৎকার করে জরি সুতার কাজ রয়েছে, একটা আলাদা আউটলুকিং আসছে শাড়িটাতে। আর এই হচ্ছে আঁচলের অংশটা। তো প্রায় ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। প্রত্যেকটা শাড়ি আমি আজকে একটা একটা করে দেখিয়ে দিব। এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে এবং পাশাপাশি প্রাইস রেঞ্জটাও চেঞ্জ হবে, আমি বলে দিব আপনাদেরকে ডিজাইনের সাথে সাথে প্রাইসটা। এটাও ছয়শো পঞ্চাশ টাকায়, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। কাজটা দেখুন, কাজের ধরনটা কিন্তু চেঞ্জ, প্রত্যেকটা শাড়ির কাজের ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে। ফুল বা লতা পাতা বা পাড়ের অংশ বা আঁচল সব জায়গাতেই একটা চেঞ্জ পাবেন ছয়শো পঞ্চাশ টাকার শাড়িগুলো। এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর মিনা করা, পুরো জমিটা জুড়ে কিন্তু একটা মাল্টি সুতা কাজ পাবেন এটার মধ্যে। প্রাইসটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা আপনার আঁচলটা খুব সুন্দর করে করা এবং পাড়টা কিন্তু আপনার ম্যাজেন্টা কালার, ইয়েলোর সাথে রেড, ইয়েলোর সাথে গ্রিন, ইয়েলোর সাথে ম্যাজেন্টা, প্রত্যেকটা কম্বিনেশনে আপনার পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হিউজ কোয়ান্টিটি রয়েছে। এখন যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার আপনার চেন্নাই কাতানের মধ্যে খুব সুন্দর দেখার মতো এই শাড়িগুলো। এটা খুবই ইউনিক, প্রত্যেকটা ডিজাইন খুব সফট, আর প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের পাশে কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পিসগুলো থাকবে এগুলো। তো এই যে দেখুন পুরো শাড়িটা ভাইয়া খুলে দেখাচ্ছে, একটা সেলফ কাজ রয়েছে, সাথে পাড়ের অংশ কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ওকে, বারোশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আপনার সবুজের সাথে হলুদের কম্বিনেশন খুব সুন্দর, চোখে লাগার মতো, খুব দেখার মতো, একদম ব্যতিক্রম প্রত্যেকটা আউটলুকিং। ওকে, মাত্র বারোশো টাকায়। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার পার হবে। এই যে দেখুন ইয়েলোর সাথে রেড কালার পারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, এটা হচ্ছে ইয়েলোর সাথে আপনার ম্যাজেন্টা কালার পার। এখন দেখাবো আপনার কাঞ্জিভরম শাড়ি। কাঞ্জিভরম শাড়ি কিন্তু খুবই ফেমাস একটা শাড়ি, সবার নজর কাড়ে এই শাড়িগুলো, এবং আজকেও কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন কাঞ্জিভরম। এগুলো কিন্তু একদম পিওর বডির মধ্যে। অনেকে কাঞ্জিভরম নামটা ইউজ করে আপনার লোকাল প্রোডাক্ট দিয়ে থাকেন, কিন্তু আমাদের এখানে এসে দেখে নিয়ে যাবেন। আমরা বলবো না আপনাদের যে আমাদের শুধু অনলাইন থেকে পারচেস করেন, আমরা বলবো সরাসরি শপে আসেন, এসে দেখে নিয়ে যান, কারণ আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি। কাঞ্জিভরম অরিজিনাল যেগুলো পিওর কোয়ালিটি আছে সেগুলো আমরা আমাদের এখানে পাবেন আপনারা। তো এটা হচ্ছে শাড়ির ফুল লুকিংটা দেখিয়ে দিচ্ছি। দুইটা পার দুই কালার, রেড কালারের পার হবে, আর পুরো জমিটা কিন্তু একদম ইউনিক একটা কাজ। এগুলোর প্রাইস হবে মাত্র চোদ্দোশো টাকা। এই যে কাঞ্জিভরম শাড়ির ব্লাউজ পিসটা হবে শেষের অংশে, খুবই সফট, একদম ইউনিক ডিজাইনের। তো কাঞ্জিভরমের মধ্যে আপনার তিনটা কালার কম্বিনেশন থাকবে, একটা আপনার রেডের সাথে ইয়েলো, আর একটা হচ্ছে গ্রিনের সাথে ইয়েলো। এই দেখুন গ্রিনের সাথে ইয়েলোটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গ্রিনের সাথে ইয়েলো কালার। লাস্ট ওয়ান একটা কালার দেখাবো, ইয়েলোর সাথে ম্যাজেন্টা কালার। তো এই তিনটা কম্বিনেশনের মধ্যে আপনারা বডির কালার যে কাজগুলো রয়েছে, বডিতে যে সেলফ কাজ পাচ্ছেন এই কাজটা কিন্তু একটু চেঞ্জ হবে, ফুল পাতাগুলো একটু চেঞ্জ হতে পারে, বাট কালার কম্বিনেশনে তিনটেই থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা, পুরো আঁচলটা জুড়ে থাকবে ম্যাজেন্টা কালার এবং পাড়ের সাথে কন্ট্রাস্ট, সাথে বডিটা হবে আপনার ইয়েলো কালারের মধ্যে। মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো লাস্ট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা রেডের সাথে, এটা আপনার ইয়েলো কালার যদিও, বাট ইয়েলোটা কিন্তু একটু ডার্ক। এই যে দেখুন কত সুন্দর চমৎকার শাড়িগুলো, একদম অরিজিনাল পিওর কাঞ্জিভরম শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো।
সো ভিউয়ার্স, আপনাদের নাম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Tat kutir এবং রেখমনের শাড়ি আমাদের নূর ম্যানশন দ্বিতীয় তলায় দুইটা শপ রয়েছে, পাশাপাশি চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।